1 কেজি বেসনের প্রিমিক্স করে দেখাবো প্রথমে আজকে আপনাদের। আমি যেভাবে বেসনের প্রিমিক্স তৈরি করি তার হুবহু রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। আর এভাবে প্রিমিক্সটা তৈরি করে আপনারা এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দিতে পারেন। এটার সাথে আর কোনো কিছুই অ্যাড করতে হবে না, জাস্ট পানি দিয়ে গুলিয়ে বেসনের গোলা তৈরি করবেন। আর এই গোলা দিয়ে যে কোনো ধরনের পাকোড়া, বেগুনি, ডিম চপ, আলুর চপ সব কিছুই বানাতে পারবেন। তো আমি প্রথমে 2 প্যাকেট বেসন একটা চালনির উপর নিয়ে নিচ্ছি। এখানে টোটাল 1 কেজি পরিমাণ বেসন আছে। আমি একটা যে ভুল করেছি, আমার একটা বড় ঢাকনা বা বড় কোনো প্লেট নেওয়া উচিত ছিল, বাট আপনারা এই ভুল করতে যাবেন না, বড় কোনো ঢাকনাতে নিয়ে চেলে নিবেন। তো এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ ধনে গুঁড়া, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ লবণ। 1 কেজি বেসনের জন্য 1.5 টেবিল চামচ লবণ একদম পারফেক্ট, তবে বেশি খেলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। তারপর এর মধ্যে আমি 2 চা চামচ দিয়ে দিলাম হচ্ছে বেকিং পাউডার। আর হ্যাঁ, এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দাও অ্যাড করব, তবে আমি যখন চেলে নিচ্ছিলাম বেসনটাকে তখন আমি ময়দাটা দিতে ভুলে গিয়েছি। তবে আপনারা ময়দাটা বেসন যখন চেলে নেবেন তখনই অ্যাড করে দিবেন। আর এখানে অনেকে চালের গুঁড়োও দেন, তবে পারফেক্ট মুচমুচে যদি বেগুনি খেতে চান তাহলে কিন্তু এখানে আপনাদেরকে চালের গুঁড়ার পরিবর্তে ময়দাটাই ব্যবহার করতে হবে। তো আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। এখন চেলে নেওয়া বেসনের মধ্যে ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিব। আর মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের বেসনের প্রিমিক্স। এটা বানিয়ে আপনারা 1 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। আমি 1 কেজি পরিমাণ করে দেখিয়েছি যেন আপনাদের সুবিধা হয়। আমি 1 কেজি বেসনের প্রিমিক্স বানিয়ে বক্সের মধ্যে রেখে দিই, আমার 10-12 দিন চলে যায়। আর এই বেসনের প্রিমিক্স দিয়ে আমি বেগুনি তৈরি করি, আলুর চপ, ডিম চপ, এগুলো সব কিছুই তৈরি করি। আজকে আপনারা এই বেসনের প্রিমিক্স দিয়ে আমি বেগুনি তৈরি করব, সেটাও আপনারা দেখতে পাবেন ভিডিওর শেষের দিকে কতটা ফুলকো হয় বেগুনিগুলো আর মুচমুচে হয়। তো আমি একটা বড় সাইজের বক্সের মধ্যে সম্পূর্ণ মানে বেসনের প্রিমিক্সটা ঢেলে নিয়েছি। আর এই যে দেখেন কি মচমচে টাইপের বেগুনি হয়েছে, বেসনের প্রিমিক্সটা দিয়ে তৈরি করেছি আমি। এগুলো খেতে এত মজার যে কি বলবো। আপনারা যদি একবার এগুলো বানিয়ে নেন না, তাহলে আপনারা কখনোই আর বাইরে থেকে কিন্তু বেগুনি কিনে আনবেন না, এতটাই মজার। যাই হোক, এখন আমি চলে এসেছি দুপুরে রান্না বান্না করার জন্য। তো আজকে চিকেন কারি রান্না করব, বাচ্চারা বলেছে চিকেন কারি খাবে। আর আসলে রোজা রেখে এত কাজ করতেও ইচ্ছা করে না। এর মধ্যে আমার হেল্পিং হ্যান্ড খালাও নাই, ওনার হচ্ছে অসুস্থ, উনি ওনাকে হসপিটালে ভর্তি করানো হয়েছে, যার কারণে সম্পূর্ণ কাজ এখন আমার উপর পড়েছে। মানে বাসার সব কিছু কাজ এখন আমাকে করতে হচ্ছে, হাঁড়ি বাসন ধোয়া থেকে শুরু করে কাটা বাছা, ঘর মোছা, এভরিথিং এখন আমাকে করতে হচ্ছে। জানি না খালা কবে আসবেন, হয়তো সুস্থ হলে আবার চলে আসবেন, বাট ততদিন পর্যন্ত আমাকে কষ্ট করে এই কাজগুলো করতে হবে। তো আজকে আমি নিজেই সব কাটা বাছা করলাম, তারপর এখন রান্না করতেও চলে এসেছি। তো রান্না শেষ হওয়ার পর ইফতারের জন্য সব কিছু রেডি করব, রেডি করে হচ্ছে ফ্রিজে রেখে দিব, জাস্ট ইফতারের আগে বের করে ভেজে নিলেই হবে। তো আজকে যেহেতু আমার অনেক কাজ, আমি তাই খুব বেশি কিছু রান্না করব না আজকে, শুধু চিকেন কারিটা করব, সাথে 4টা ডিম সেদ্ধ দিয়ে দিব। আসলে যেহেতু আজকে অনেক বেশি কাজ করতে হবে আমার, যার কারণে আমি খুব টেনশনে ছিলাম টাইম মতো সব কাজ শেষ হবে কিনা। যাই হোক, আলহামদুলিল্লাহ সব কাজ শেষ করতে পেরেছি। রান্না শেষ করার পর আমি ইফতারের জন্য সব কিছু রেডি করেছি, তারপর ঘর ঝাড়ু দিয়ে ঘর মোছা মুছি করলাম। একদিন ঘর না মুছলে দেখা যায় অস্বস্তি ফিল হয় আমার, মনে হয় কি যেখানেই পা দিচ্ছি সেখানেই ময়লা, যার কারণে খালা না আসলে আমি নিজে ঘর মোছা শুরু করে দিই। তো ঘরও মুছে নিলাম আর কি। তো ঘর মোছার পর হচ্ছে আমি বাচ্চাদেরকে দুপুরে খাইয়েও দিয়েছি, শাওয়ার করেছি। তো বাচ্চারা তো আর বুঝবে না, ওরা তো ছোট মানুষ এখনো, তাই না? তারপর আমার ছেলেরা আমাকে মোটামুটি বেশ কাজে হেল্প করে, যখন যেটা বলি সেটা করে দেয়। তো এদিক থেকে চিকেন কারিটা রান্না করছি। আজকে একটু মাখা মাখা ঝোল রাখবো, খুব বেশি ঝোল দিব না। যখন চিকেনটা মোটামুটি কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি 4টা ডিম দিয়ে দিচ্ছি। আর এভাবে ডিম দিয়ে চিকেন কারিটা করে দেখবেন, খেতে কিন্তু বেশ মজার হয়। এখন চিকেন সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। আর ব্রয়লার মুরগি যেহেতু আমি রান্না করছি, খুব বেশিক্ষণ সময় লাগবে না রান্নাটা শেষ হতে। ব্রয়লার মুরগি তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
মিনিমাম 15-20 মিনিটের মতোই রান্না করলেই হয়। তো আমি 10-15 মিনিট রান্না করে নিয়েছিলাম ঢাকনা দিয়ে ঢেকে। আর আমাদের চিকেন পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে গরম মশলার গুঁড়া দিয়ে চুলাটাকে বন্ধ করে দিব। আর লাস্টের দিকে এরকম একটু গরম মশলার গুঁড়া দিলে মাংসটা খেতে অনেক বেশি মজার হয়। আপনারা ট্রাই করে দেখতে পারেন বাসায়, আমি তো অলওয়েজ করে থাকি। তো সব কাজ করার পর আমি ঘুমিয়ে গিয়েছিলাম, 5:30টার দিকে আমি ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে ওঠার পর ইফতার বানানোর জন্য চলে এসেছি, কারণ ইফতারের আর বেশিক্ষণ বাকি নাই। আর এখানে দেখেন যে বেসনের প্রিমিক্সটা তৈরি করেছিলাম সেটা আমি পানি দিয়ে খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছি, আর হাত দিয়ে আমি 4-5 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এতে করে এর মধ্যে এয়ার ক্রিয়েট হবে, আর যখন আমরা বেগুনিগুলো তেলে ভাজবো এগুলো অনেক বেশি ফুলকো হবে। আমি এগুলোকে এখন ভালো মতো বেসনের গোলায় চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। খুব ভালোভাবে ডিপ করে নেবেন, তারপর বাড়তি ব্যাটারটাকে একদম ঝরিয়ে ফেলতে হবে। যখন বাড়তি ব্যাটারটা একদম ঝরে যাবে তখন তেলের মধ্যে বেগুনিগুলোকে দিয়ে দিতে হবে। আর দেওয়ার সাথে সাথে দেখবেন এগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। দেখেন কত সুন্দরভাবে আমাদের বেগুনিগুলো ফুলে উঠেছে। এখন লালচে কালার করে ভাজবো। তো এভাবে প্রিমিক্স দিয়ে বেগুনি বানালে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে, আপনারা ট্রাই করতে পারেন। আমি তো এভাবে করি, কারণ এতে অনেক সময় বেঁচে যায়। প্রতিদিন বেগুনিতে মশলা অ্যাড করতে করতে অনেক সময় লাগে, তো এভাবে দিলে হচ্ছে সময়টা বেঁচে যায়। আর আমি বেগুনি জন্য যে বেসনের গোলাটা তৈরি করি ওখানে কিন্তু আদা রসুন কিছুই দেই না। আপনারা যদি চান দিতে পারেন গোলাটা তৈরির সময়। তো আমার এই মুচমুচে বেগুনি তো হয়ে গিয়েছে, আমি আরও কিছু বেগুনি ভেজে নিব তেলের মধ্যে। আর এখন তো সন্ধ্যায় একটাই কাজ, ইফতার বানানো, ছোলা, পেঁয়াজু, বেগুনি, ডিম চপ, আলুর চপ। আর আমাদের বাসায় যেটা হয়, আপনাদের ভাইয়া এগুলো ছাড়া একদমই ইফতার করতে পারে না, যার কারণে ওর জন্য বাধ্য হয়ে প্রতিদিন এই ভাজা পোড়ার আইটেমগুলো করা লাগে। যদিও আমার খুব একটা এগুলো পছন্দ না। তো আমি সব ইফতারি বানিয়ে টেবিলে নিয়ে এসেছি। এখন হচ্ছে ট্যাংয়ের শরবতটা ঢেলে নিচ্ছি গ্লাসের মধ্যে, কারণ ইফতারের আর সময় নেই, মাত্র 5 মিনিট বাকি আছে। এই 5 মিনিটে সব কাজ মোটামুটি শেষ করে টেবিলে বসে গিয়েছি আমরা। তো আজকে আমি তরমুজের শরবতও করেছিলাম, সেই শরবতটাও গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এই তরমুজের শরবতটা খেতে ভীষণ রকম মজা হয়েছে, আপনারা বাসায় তৈরি করে দেখবেন। আমি আমার চ্যানেল let's cook with মুনিয়াতে এটা শেয়ার করব, আপনাদের কাছেও ভালো লাগবে এই তরমুজের শরবতটা। আর এখন তো অ্যাভেলেবেল তরমুজ পাওয়া যায় বাজারে। তো আমরা আলহামদুলিল্লাহ সবাই ইফতারের টেবিলে বসে গিয়েছে। আমাদের 11তম রোজা আজকে, তো 11তম রোজার ইফতার করছি। আর আমি ওয়াসির জন্য আজকে কাপ কেক বানিয়েছিলাম। ও তো ছোলা, পেঁয়াজু, বেগুনি এগুলো কিছুই খায় না, ওর জন্য এক্সট্রা ভাবে হচ্ছে কিছু একটা করা লাগে, তাই ওর জন্য আজকে কাপ কেক বানিয়েছিলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।